দেখুন বন্ধুরা, আজকে আমি দুটো রান্নার রেসিপি করে দেখাবো। তা প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে এবার ফোড়নে দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা আর টমেটো। দিয়ে ভালো করে এটাকে তেলের সঙ্গে কষিয়ে নেব। নিয়ে স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি বাঁধাকপি রান্না করব সেই জন্য বাঁধাকপিতে একটু চিনি না দিলে টেস্টি হয় না। তা দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটো মশলাগুলো সুন্দর গলে গেছে। এবার আমি কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এবার আমি সুন্দর করে বাঁধাকপিটাকে কষিয়ে নিচ্ছি। আর এই দিকে আমার সিদ্ধ করা দুটো আলু ছিল, সেই দুটোই আমি তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এর সঙ্গে সুন্দর করে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। আর ঢেকে রাখার পরে দেখুন বন্ধুরা, বাঁধাকপির চচ্চড়িটা রেডি হয়ে গেছে। আর এই দিকে আমি ভাঙান মাছটাকে কেটে রেডি করে নেব, তার জন্য বঁটি নিয়ে বসে পড়েছি। আর দেখুন মাছটাকে আমার কেটে রেডি করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। তা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে একটা একটা করে তেলের উপরে দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর এই শীতের সময় ভাঙন মাছ খেতে টেস্টি হয় বন্ধুরা। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে ওই তেলেই আমি আর একটু তেল মিশিয়ে দিচ্ছি।
এবার মশলায় আমি এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো আর লঙ্কা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো সুন্দর করে আমি কষিয়ে নিয়ে এক এক করে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আর লঙ্কাটা আমি এখন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন দিয়ে মশলাটাকে সুন্দর করে লাল লাল করে কষিয়ে নেব। নিয়ে পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আর এবার কেটে ধুয়ে রাখা কাঁচকলা আর আলুটাকে আমি মশলার সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আমার ভালো করে কষানো হয়ে গেছে তরকারিটা। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। কলা যেহেতু ওই জন্য আমি একটু জল বেশি করে দেব। আর এইদিকে তরকারিটা ফুটে গেছে, আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা আমি লাস্টেই ঝোলের সঙ্গে মিশিয়ে দেই, তাহলে ধনিয়া পাতার সেন্টটা পাওয়া যায়। আর তেলের সঙ্গে দিলে ধনিয়া পাতার সেন্টটা থাকে না। আর এদিকে ভেজে রাখা মাছগুলো আমি মিশিয়ে দিচ্ছি তরকারির সঙ্গে। দিয়ে একটু ফুটিয়ে আমি মিট মশলাটা দিয়ে দেবো। আর একটু ফুটানো হয়ে গেছে, আমি মিট মশলাটা দিয়ে দিচ্ছি। আর রেডি হয়ে গেছে ভাঙন মাছ কলার রেসিপি। তা যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।